হ্যালো আসসালামু আলাইকুম গাইস।
আইসা মা। হুম
তো জীবনে ফার্স্ট আমার হাজবেন্ডকে পিঠা বানায় খাওয়াইলাম।
হুম
এই তো দেখুন আমার বাবাও খাইতেছে, এই যে আমার হাজবেন্ড খাইতেছে, পিঠা খাইতেছে। কেমন হয়েছে বলো একটু?
ভালো। হুম আইসা।
ভালো হয়েছে। এই যে দেখুন দাপা পিঠা বানাই খাওয়াইছি জীবনে ফার্স্ট। এই যে অনেকগুলা বানাইছি, তো খাইতেছে আর আব্বু, এই যে দেখেন হাতে নিয়ে খাইতেছে। তো আপনাদের দেখাইলাম। সারা জীবন তো মায়েরাই বানাই খাওয়াইলো, এই ফার্স্ট আমি বানাই খাওয়াইলাম আর আব্বারে, আরবির আব্বারে
এইটা
ফার্স্ট টাইম। মেয়েরই খাওয়াই দিতেছে। আয়সা খাও, পিঠা খাও বাবা, খাও খাও খাও।
কাম তো কাম আবা
তোমার বাবাই পিঠা বানাই খাওয়াই দিতেছে তোমারে, ভেঙ্গে ভেঙ্গে।
আবা কই
আমি বানাইছি, তোমার বাবাই তোমার খাওয়াই দেয়।
আবা।
এই দেখুন বাবা কোথায় যাও? আয়সা চলে যেতেছে আয়সা। তো দেখাই আবার এই যে পিঠা বানাইছি আর আমার হাজবেন্ড খাইতেছে। আমার একটু খাওয়াই তো দিলাম না, একা একা খাইতেছ।
হুম
থাক তুমি খাও। তো দেখছেন গাইস, আর আব্বু খাইতেছে, পিঠা খাইতেছে। এই যে বানাইছি আমি পিঠা। তো আপনারা দেখুন কেমন হয়েছে। তো আমি আরো ব্লগ বানাইছি ওখানে পিঠা বানানোর, আপনারা দেখবেন, তো শিখবেন কিভাবে বানাইছি আমি। তো আব্বার একটু
পিঠা এখন সবাই পারে,
সবাই পারে, কিন্তু আমি তো কখনো বানাই নাই, ফার্স্ট টাইম বানাইছি। মানে সাথে সাথে কইরা দিছি, কিন্তু বানাই নাই, উঠাই নাই। তো এই ফার্স্ট টাইম আমি করলাম, তো আল্লাহ দিলে ভালোই হয়েছে, খারাপ হয় নাই। এই পিঠাগুলো অনেক ভালো হয়েছে। আমার মেয়েরা খাইলো এতক্ষণ, আমার আব্বাই খাইলো, সবাই মিলে খাইলো। গরম, এটার মধ্যে ধোয়া উঠতেছে, এই যে দেখুন ভাঙছে আর আব্বু, এই যে ধোয়া উঠতেছে। তো আপনাদের একটু দেখাইলাম শর্টকাট একটু পিঠা বানানোর ভিডিও, মানে খাওয়া, আর আব্বুর খাওয়ার ভিডিও একটু দেখাইলাম। তো আর আব্বু খাইলো। তো আবার হইলো তোমার পিঠা বানাই খাওয়াবো।
খাইবা না?
না তুমি খাও, আমি খাইছি তোমার আগে খাইয়া নিছি একটা, খাইয়া দেখছি কিরকম হয়েছে না হয়েছে। আমার মেয়েদের সাথে খাইছি।
আরবি আরবি
আরবি আরবি তোমার বাবা এই যে পিঠা খাইতেছে, খাও আইসার সাথে খাইবে। আরবি পিঠা খাইতেছে তোমার বাবারে, তোমার বাবার ফার্স্ট টাইম পিঠা বানাই খাওয়াইতেছি, ওইটা বলতেছি সবাই রে, তুমি একটু খাও, তোমার আব্বু তোমাকে খাওয়াই দেয়।
এদিকে আসো, আসেন দাঁড়া খাওয়াই দিই আমি,
এখানে বসো, পাশে বসো, পাশে বসো, এই পাশে বসো, তোমার বাবাই তোমাকে খাওয়াই দেখ।
আসেন। আরে কি ড্রেস পরছে না, কি ড্রেস পরছে?
এই যে আমার বাবা এখন খাবে, এই যে পাশে বসলো আমার বাবা। বাবা মেয়েকে খাওয়াই দেয়, দেখেন কি রিয়াকশন। গরম গরম, এত গরম দাও করে, ঠান্ডা দাও ঠান্ডা দাও।
না, গরম না বেশি,
তো এখন গরম গরম উঠাই নিয়ে এসে আমি বানাই, তোর আব্বা এই যে খাইতেছে,
গরম বেশি না আম্মু,
গরম বেশি।
এই খাই।
ও দেখাও ধোয়া উঠতেছে, দেখো না ভিডিওর মধ্যেও দেখা যেতেছে ধোয়া।
নো নো, এটা ঠান্ডা,
তো গাইস আল্লাহ হাফেজ। ওই যে আমার মায়ের ডিস্টার্ব করতেছে আয়শা, ডাল ফাটাই ফেলাইছে বলে।
এটা খাও, এটা খাও, এটা খাই শেষ করলো
একটা একটা খাও।
আম্মু, এটা খাইলো।
খাইতে মজা হবে।
তো গাইস আপনাদের দেখাইলাম, আল্লাহ হাফেজ দিয়ে দে।
আনিকাকে দেখাও একটু।
হুম, আনিকা ঘুমাইসে পড়ছে, আয়শা দুষ্টামি করতেছে আমার মার সাথে।
আনিকা।
তো আয়শাকে একটু দেখাই আপনাদের, দেখেন আয়শা কি করতেছে এখানে। আয়শা সব আমার মা গেল বাজার করতেছে, সব গুছাইতেছে, তো ওইগুলা ফাইটাই ফেলাইছে। দেখেন কত দুষ্টু আমার মেয়ে। আয়শা চালও তো ফাটাই দিব পোলাও চাল। উ
ফাটাই গিয়ে ধরবি না, ছানবি না।
এত দুষ্টু ওই দেখছো। তো বাবার কাছে চলো, পিঠা খাইবে, আসো আয়শা আসো, কামড়া খাইতে হইব না, পিঠা খাও, আসো বাবার কাছে আইসা। বাবার ওই যে বাবার কাছে একটু পিঠা খাও, যাও একটু পিঠা খাও বাবার কাছ থেকে যাও। এই যে দেখো বাবা পিঠা খাইতেছে, তুমি একটু খাইবে? ও বাবার এই বড়টা নিয়ে দাও,
হুম,
না না একটু খাও। এই তো খাইতেছে বাবাই, খাওয়াই দেয় খায়।
খাইছি। এই গরম গরম গরম।
বড় একটা নিচে দেখো, তুমি খাইতে পারো? আ আরে হাতে থেকে নাও না, ভেঙে ফেলাইলো।
হুম,
খাও খাও খাও। দেখেন বাবাই খাওয়াই দেয়, মেয়ে খায়, এ ভালাই দিছে একটুখানি খায়। তো গাইস আল্লাহ হাফেজ, তাদের খাওয়ানো দেখালাম। তো আল্লাহ হাফেজ।
দূর ভিডিও দূর থেকে।